আসসালামু আলাইকুম। পরিবার মানেই ভালোবাসা, আর সেই ভালোবাসা যদি একসাথে ভ্রমণের রূপ নেয় তখন প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে স্মরণীয়। দুই হাজার পঁচিশ সালের চব্বিশে জুন খুব ভোরে ঘুম থেকে উঠে আমরা তৈরি হই এক বিশেষ সফরের জন্য। আমি, আমার স্বামী, আমার দুই ছেলে, আমার প্রিয় শাশুড়ি সবাই মিলে রওনা হই কক্সবাজারের পথে পর্যটক এক্সপ্রেস ট্রেনে করে। আমাদের আসন ছিল নন এসি চেয়ার কোচে। বাসা থেকে আমি খাবার বানিয়ে নিয়ে গিয়েছিলাম সকালের নাস্তা, এগ স্যান্ডউইচ, চিকেন ফ্রাই আর ডিম সিদ্ধ আর বার্গার। ট্রেনে বসে নিজের বানানো খাবারের আসলে আনন্দই আলাদা। জানালার বাইরে দিগন্ত পেরিয়ে ছুটে চলেছে ট্রেন, আর ভেতরে চলছে হাসি, গল্প আর না বলা ভালো লাগা। তো সবাই সবার মতো করে নাস্তা শেষ করি। শেষ করে ট্রেনে কিছুক্ষণ পরে দেখি কফি নিয়ে আসছে। তো আমরা তারপরে আমার শাশুড়ি আর আমি কফি নিয়ে কফি খাই। এটা যেন আরেকটা বেশি ভালো লাগা কাজ করছিল। আমার শাশি শাশুড়ি খুব খুশি ছিল, উনি প্রথমবার কোনো ভ্রমণে যাচ্ছে আমাদের সাথে। আর এই যে আমরা চেয়ার্সও করে ফেলি, চেয়ার্স করাতে মনে হয় যেন কফির স্বাদটা আরো বেশি বেড়ে গেল। জানালার বাইরে দিগন্ত পেরিয়ে ছুটে চলেছে ট্রেন, আর ভেতরে চলেছে হাসি, গল্প আর ভালো লাগা কিছু স্মৃতি। বাইরের দৃশ্য দেখতে দেখতেই আমরা দূরে পাহাড় দেখতে পাই। এই পাহাড়গুলো কিন্তু চিটাগাং চিটাগাংয়ের ভিতরে ঢুকলে বা চট্টগ্রামে ঢুকলেই পাহাড় দেখা যায়। তার মানে আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। দীর্ঘ যাত্রার পরে আমরা পৌঁছাই কক্সবাজার সেই স্বপ্নের সমুদ্র শহরে। আমরা হচ্ছে একটা অটো ঠিক করি, অটোতে করে সবাই হোটেলের উদ্দেশ্যে রওনা করি। আমাদের হোটেল ছিল কলাতলী বিচের এক মিডিয়াম দামের হোটেল হোটেল রুম। ছোট হলেও ছিল পরিপাটি, সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এত দূরের যাত্রায় সবাই হচ্ছে গিয়ে একটু টায়ার্ড হয়ে গিয়েছিল, সবারই ক্লান্ত লাগছে, যেহেতু এসি সিট ছিল না, গরমে সবার অবস্থা বেশি খারাপ হয়ে গিয়েছে। কিছু করার নাই, ট্রেনের টিকিটগুলো সহজে পাওয়া যায় না। একদম ট্রেনের টিকিট ছাড়ার সাথে সাথে মনে হয় সেকেন্ডের মধ্যেই টিকিট শেষ হয়ে যায়। আমার ছোট ছেলেটা বেশি ক্লান্ত হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল গরমে সিদ্ধ হয়ে গিয়েছে, আর এদিকে ওর পা ব্যথা করছিল। যাই হোক, অবশেষে আমরা কক্সবাজার পৌঁছেছি, এটা এটাই সবচেয়ে বড় কথা।
আর এদিকে আমরা অটোতে করে যাচ্ছি আর রেল স্টেশনের সিনারিগুলো দেখছিলাম, সুন্দর পরিপাটি আর একদম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে স্টেশনটা দেখে ভালো লাগছিল। আর দেখতে দেখতে আমরা আস্তে আস্তে বের হয়ে এলাম স্টেশনের ভেতর থেকে।
In the stillness of the night, under the moonlight so bright, our hearts are joined in harmony, a love so pure and free.
Hotel রুমে পৌঁছে আমরা সবাই একটু বিশ্রাম নিয়ে বাসার বানানো বাসা থেকে বানিয়ে নেওয়া বার্গারটা খেলাম।
In your arms I feel complete,
সবাই সবার মতো রেস্ট নিচ্ছিল।
will never retreat. The stars above
তখন প্রায় বিকেল হয়ে গিয়েছে। তারপরে প্রায় সাড়ে ছয়টার দিকে আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রের টানে কলাতলী বিচে। কি যে আনন্দ, সমুদ্রের বড় বড় ঢেউ এসে আমাদের সবাইকে ভিজিয়ে দিল আর বাচ্চারা লাফিয়ে লাফিয়ে ঢেউয়ের উপরে পড়ছে আর দেখেই ভালো লাগছে। মনে হচ্ছে আমি নিজেও, আমার শাশুড়ি আর আমি নিজেও শৈশবে ফিরে গিয়েছিলাম, এমন লাগছিল। আমার শাশুড়ি তো খুবই খুশি ছিল, সে একটু পর পর বড় বড় ঢেউয়ের মধ্যে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় ছিল। আমি বারবার ডাকছিলাম, ভয় লাগছিল যে আবার ঢেউয়ের মধ্যে পড়ে যায় কিনা, কিন্তু কে শোনে কার কথা, সে তার মতোই আনন্দ করছিল। দেখে মনে হচ্ছিল যেন প্রকৃতি আমাদের জন্য বিশাল এক খেলার মাঠ বানিয়ে দিয়েছে।
Whisper your name in the rush of the breeze.
তারপরে আমরা হচ্ছে রাতে শালিক রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। ধীরে ধীরে রাত নেমে এলো আর আমরা হচ্ছে স্মৃতি বুকে নিয়ে ফিরে এলাম হোটেলে। আজকের দিনটা ছিল খুব সুন্দর একটা ট্রিপ আর এভাবেই আমাদের দিনটা শেষ হলো। সবাইকে ধন্যবাদ আমাদের পরিবারের সঙ্গে এই সফরের গল্পে থাকার জন্য। দেখা হবে আবার নতুন কোনো ভ্রমণে নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।